কি হবে ওটা দিয়ে?
আমরা যেই সময় যেই জিনিসটা নিতে পারি না সেই জিনিসটা কিন্তু আমরা হিংসা করি। যেই জিনিসটা ধরো আমাদের এখন নেওয়ার অসুবিধা, সেই জিনিসটা কেন নিচ্ছে লোকে ভাবি, হিংসা করি। আজকে করব হচ্ছে ফিউচার প্রজেক্ট, রাস্তার পাশে বাহারি গাছ বসাবো, আর আমাদের বাড়ির পেছনের যে বাগানটা আছে ওখানে বেড়া দেবো, ওখানেও বাহারি গাছ বসাবো। রাস্তার ধারে বসানোর জন্য রাস্তার ধারে পুরো গঙ্গার ধার অব্দি একটা লাইন হয়ে যাবে। হ্যালো 700 ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকটা ভালোবাসা, 700 জন ফ্যামিলি কমপ্লিট হয়ে গেল তোমাদের ভালোবাসার জন্যই। জানি সবাই গরমে একটু অসুবিধায় আছো, সবাই ক্লান্ত আছো, তাও আমার ভিডিও দেখার জন্য অনেকটা thank you. তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমাদের সকালের টিফিন রুটি আর আলু পটলের তরকারি। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করছি। আমি গেছিলাম বাবাকে টিফিন দিতে, তো আসার পথে দোকান থেকে একটু পেঁয়াজ কেনার ছিল, পেঁয়াজ কিনতে ঢুকেছিলাম দোকানে। এবার দোকানদার যে কাকিমা আর একজন দোকান মুদি জিনিস নিতে এসেছিলো, সেই কাকিমার আলোচনা হচ্ছে যে এই গরমে সবাই এসি নিচ্ছে, কেন এসি নিচ্ছে? তো আমরা যেই সময় যেই জিনিসটা নিতে পারি না সেই জিনিসটা কিন্তু আমরা হিংসা করি। যেই জিনিসটা ধরো আমাদের এখন নেওয়ার অসুবিধা, সেই জিনিসটা কেন নিচ্ছে লোকে ভাবি, হিংসা করি। ধরো আমার কাছে, আমাদের বাড়িতে একটা কথা বলি, আমি কিন্তু ছোট থেকে বিনা কারেন্টে বড় হয়েছি, মানে আমাদের কারেন্ট ছিল না, আমাদের কারেন্ট এসছে গত 5 বছর মতন হলো। হ্যাঁ, সেই গল্পটা অন্য এক সময় করবো খুনি, কিন্তু আমি বলছি আমি কারেন্ট ছাড়া বড় হয়েছি। কিন্তু এখন যে গরম পড়েছে আমি কিন্তু এক ফোঁটাও ফ্যানের হাওয়া ছাড়া থাকতে পারছি না, সবটাই অভ্যাসের ওপরে। এর আগে আমাদের বাড়িতে 2 বছর করোনার সময় থেকে আমি নিয়েছি ফ্রিজ। তার আগে ঠান্ডা জল আমি খেতাম না, ঠান্ডা জল খেলে শরীর খারাপ হয়ে যেত। এখন ঠান্ডা জল গরমে মনে হচ্ছে একটু ঠান্ডা জল না খেলে হবেই না, ঠান্ডা জলই খাচ্ছি। তো সবটাই অভ্যাসের ব্যাপারে। যদি ধরো আমার কাছে এখন বাড়িটা আমার ঠিকঠাক হতো, আমার কাছে পয়সা থাকতো, আমি কি এসি নিতাম না? এখন আমি নিতে পারছি না, এখন আমি বলতে পারি সবাই এসি নিচ্ছে কেন? হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আমি এর আগেও ভিডিওতে বলেছি, গাছ বসিয়েছি, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কিন্তু একটা কমফোর্টেবল লাইফের জন্য যেটুকুনি দরকার, লোকের টাকা পয়সা থাকলে সেটুকুনি তো লোকে করবেই। টাকা পয়সা রোজগার করছে কেন লোকে? তো সেই জিনিসটা নিয়ে হিংসা করে বেকার লাভ নেই, কারণ আমরা যে জিনিসটা পাই না সেই জিনিসটা মনে হয় হিংসা করছি। তো এই জিনিসটা বলে লাভ নেই। হ্যাঁ, এসি নিচ্ছে, তুমি একটা অন্য কিছু যুক্তি দাও যে কেন লোকে মানে এসি নিচ্ছে এই হতে পারে, কিন্তু কেন নিচ্ছে নেওয়ার তো উচিত না বা কেন নেবে, এই জিনিসটা কেমন লাগে, মানে সেই জিনিসটাই আমি ভাবলাম, মানে দোকানে ভাবছি, আমি তো আর বলতে পারি না কাউকে বা কিছু, সেটা তোমাদের সাথে আলোচনা করছি, কারণ তোমাদের সাথে যেহেতু সব জিনিসটা আলোচনা করি, তোমাদের সাথে যেহেতু সব জিনিসটা শেয়ার করি, তো তোমাদের এই বিষয়ে মতামত চাই। জানি না এই জিনিসটা তোমাদের কাদের খারাপ লাগলো বা কাদের ভালো হিসাবে নিলে তোমরা, তো প্লিজ আমাকে জানিও। আমাদের এবার একটা জিনিস বলি, এই দেখতে পাচ্ছ একখানা নিয়েছি সোলার বাক্স, কিন্তু এটা নিয়ে কি করব, আজকে করব হচ্ছে ফিউচার প্রজেক্ট, মানে হচ্ছে আমি তোমাদের এর আগেও ভিডিওতে বলেছিলাম রাস্তার পাশে বাহারি গাছ বসাবো, আর আমাদের বাড়ির পেছনের যে বাগানটা আছে ওখানে বেড়া দেবো, ওখানেও বাহারি গাছ বসাবো। এবার যেহেতু গরম, এখন বাহারি গাছ বসাবো বলতে কি, ডাল আছে, এই যে গাছ দেখতে পাচ্ছ মা একটুখানি এখানে দেখো, এই যে এই বাহারি গাছগুলো বসাবো। এই বাহারি গাছগুলো ডাল থেকে হয়ে যায়, ডাল থেকে শেকড় বেরোয়। এবার কিন্তু এত যে গরম পড়েছে, এই গরমেতে শেকড় বেরোবে না, সেই জন্য কি করব, এই বাহারি গাছগুলো কাটবো, কেটে জল দিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কিছুদিনের মধ্যেই পুরো শেকড় বেরিয়ে যাবে। আর শেকড় বেরোলে কি হবে, বসাতে সুবিধা হবে। সেটা মাঠের এই পাশে বসাই, আমার ইচ্ছা আছে মাঠের যে এই পাশে আছে এটা একটা মাস ওয়েট করে যাব, শেকড় বেরোতেও সময় লাগবে 15 দিন 20 দিন বা এক মাস। আগে ভাবছি আমাদের বাড়ির উঠোন মানে পেছন দিকে ওটা বসাবো। তো তোমাদের দেখাচ্ছি কি করব, আগে চলো কেটে নিই। তার আগে দাঁড়াও এইটাকে কেটে নিই, এইটাকে ব্যবস্থা করি। দেখছো এটা মাথা পুরো নেমে গেছে।
মাথায় লাগছে। হ্যাঁ।
ওই যা। ও তোমাদের এটা কাটলাম। আর একটা জিনিস বলি, একটা স্যাড নিউজ দিই এই গাছের ব্যাপারে। আমি নিয়ে এসেছিলাম হাট থেকে বোগেনভিলিয়া কাগজ ফুল গাছ, কিন্তু আমার মাথাতেই আসছে না, এরকম আমার কোনোদিন হয়নি। দেখো গাছের অবস্থা,
আমার মনে হচ্ছে এটা ডাল দিয়ে দিয়েছিল, ও বুঝিনি তো ডালে, নাহলে এত ফুল তুলে করা ডালটা শেকড়টা নেই। এত যত্ন করাতেও কেন হলো?
কিন্তু এটা এত যত্ন করাতে মা প্রত্যেক দিন জল দেয়, তারপরেও কি করে মরে গেল জানি না। যদি ডাল হয়, আমি যখন গাছটা কিনেছিলাম মাটি পুরো ছিল শুকনো, গাছের গোড়ার মাটিটা, আর গাছ ছিল তাজা। তার মানে যদি ডাল থাকতো তাহলে তো শুকনো মাটিতে কি করে বেঁচে থাকতো ডাল হলে। এবার আমার মাথাতেই আসছে না কি হবে। আমি গ্যালিফ স্ট্রিটে গেলে ওই লোকটাকে তো অবশ্যই বলবোই, কারণ ওরা তো পাকা দোকান, সবসময় দোকান থাকে। আমি বলবো যে এরকম একটা গাছ নিয়ে গেলাম, ভালো করে বসিয়েছি, কি করে নষ্ট হয় গাছটা, কোনো দিন আমার এরকম হয়নি, কি করে মরে গেল এখানে। মা এটাকে তুলে গাছটাকে দেখলো, জাস্ট অল্প একটু শেকড় ছিল, মানে বেশি পুরনো গাছ ছিল না, ওই জন্যই জিনিসটা হয়নি। মা এটা তুলে ফেললো, এখন একদম একটু একটু শেকড় ছিল। তো দেখো, এই দেখো গোড়ায় জাস্ট অল্প।
সে ঠকিয়ে দিয়েছে গাছটা হিসেব মতো, ঠকিয়ে দিয়েছে।
তো কাঁটা আছে, কাঁটা আছে, থাক এটা বাদ দাও, এখন চলো এইগুলো কাটি।
হুম, মানে কোনোদিন আর
তো দেখো এতগুলো সব ডাল কেটেছি, আরো কাটা যেত কিন্তু গরমে কাটলাম না। যেই ডালগুলো এক্সট্রা বড় হয়ে গেছিল বেশি সেই কটাই কাটলাম। একটা জিনিস দেখছো, এটা রেখেছি কেন মা বলছিল,
কি হবে ওটা দিয়ে?
হাওয়া হাওয়া।
সেই ছোটবেলার বুদ্ধিগুলো তোর গেল না।
তো এই ডালগুলোকে আবার করবো, এটা বড় আছে ভাবছি এটাকে এখান থেকে ভেঙে দেবো, কিন্তু সেটা পরে ভাঙছি। কিন্তু এই দেখো কতগুলো পাতা, এই এরমভাবে এরমভাবে পটপট করে দেখো ভেঙে দিতে হবে, কারণ এইগুলো দেখছো, এই গাছগুলো দেখো কি সুন্দর বেশ, এইগুলো একটু অন্য অন্য গাছ, এগুলো ইচ্ছা আছে মানে মধ্যিখানে মধ্যিখানে বসাবো।
আরে বাইরে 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 নোংরা হবে রাস্তায়।
অল্প কয়েকটা আছে, ওই গাছগুলো এখনো ডালগুলো বড় হয়নি, একটুখানি বর্ষার মধ্যে বড় হয়ে যাক, তারপরে এই কয়েকটা ডাল কাটলাম। এটা না, পেছনে এরকম নেই, এই যে খালি খালি এই দেখো না, এইগুলো বেশ হেভি লাগে।
পেছনেও তো আছে এখনো ওই গাছ, এই হলুদ আছে।
আগে আগে করতাম হচ্ছে ওই যে কি যেন কারি পাতা, কারি পাতাতে করতাম, এরকম পুরো করে করতাম, ফুলের মতন হতো। এই দেখো, এই দেখো ফুল, <laughs> ফুল, এই দেখো দেখছো হলো ফুল। আগে ছোটবেলায় করতাম এরকম, এই উল্টো দিক দিয়ে টানলে কারি পাতাতে খুব সুন্দর হতো, এই আমাকে টানলে যা বেরিয়ে গেলো।
আরে রাস্তাটা নোংরা করিস না বাবা, এসব বকাবকি করবে না।
আরে পরিষ্কার দেবো। তো যাই হোক, এইবার তোমাদেরকে দেখাবো গাছের যে ডালগুলো কাটলাম ওটা কেমন ভাবে রাখবো যাতে শেকড় বেরোয়।
ওইদিকে যা, জঙ্গলে যা।
তো আসো, খুবই সহজ পদ্ধতি। আমরা বাড়িতেও ঘরের ভেতরেও ছোট ছোট ডাল কেটে, মানে আমি না মা রাখে, কিন্তু এখানে একটু কায়দা করব। তো মা দাঁড়াও তো, তুমি ওখানে থাকো, মা ওখানে থাকো, তুমি ওখানে থাকো, মা উঠতে পারছে না যেহেতু অনেকটা উঁচু আছে। প্রথমে সোলার বাক্সটা একটু নিচু করে দেখাও মা, খালি যে সোলার বাক্সটা দেখো জল দিয়ে রেখেছি, এই জলের মধ্যে ওই ডালগুলো পুরো ভেজাবো। কিন্তু একটা কায়দা করছি কি, এই যে মাটিটা, এই মাটিটা এর মধ্যে দিয়ে দেবো। কারণ হচ্ছে তলায় একটু মাটি পেলে কি তাড়াতাড়ি শেকড়টা বেরোবে, শুধু জলের মধ্যে শেকড়টা বেরোতে চায় না।
সরিয়ে দে চারিদিকে
আর পরে পরে একটু সার দিয়ে দেবো এর মধ্যে। সার বলতে মানে ওই যে সার দেখবে গাছে দিয়ে ওই সার না, না না ওইসব না, কেমিক্যাল সার, ইউরিয়া, ইউরিয়া টাইপের দিয়ে দেবো হালকা।
চা পাতা ফাতা এসব বাড়ির।
তো এই তো জল এটা থিতিয়ে যাবে। এইখানটা একদমই ছাওয়া থাকে, একদম ন্যাচারালে থাকবে, একদম ঘরের ভেতরে না। আবার এখানে রোদ্দুরও পড়ে না, তো এখানে বেশি তাড়াতাড়ি বেরোবে। এই দেখো, এবার এরকম করে করে রেখে দেবো খালি। তো দুদিন বাদে আবার এখানে আর একটা গাছ আছে যেটা হচ্ছে পেছন দিকে বাহারি গাছ, ওটাকে আবার দুদিন বাদে তোমার এনে দেবো, ওটাও কাটবো। তোমাকে ঝট করে একটুখানি দেখিয়ে দিই যে মাছের বাচ্চাগুলো কেমন আছে। আমি ফাঁকা দিয়ে দেখেছিলাম, তো মোটামুটি একটু একটু বড় হয়েছে, বেশি তো বড় হবে না। বলেছিলাম তোমাদেরকে আপডেট দেবো।
এই রে,
তো দেখো, আশা করছি দেখতে পারছো যে চলে চলে যাচ্ছে। আর বেশি দেখাচ্ছি না কারণ বোঝা যাচ্ছে না, একটু বড় হোক কদিন বাদে দেখাবো।
ওই দিকটায় ঢুকে গেছে, ওরা আওয়াজ পেয়েছে না?
মাছের বড় মাছগুলো নিশ্চয়ই এর তলায় তলায় ঢুকে গেছে। তো থাকুক, জলটা দেখছো কি ঠান্ডা আছে আছে।
নেই নাকি রে বড়গুলো? হ্যাঁ রে, বড়গুলো নেই নাকি রে?
তো বড়গুলো দেখছি কোথায় আছে।
ওদিকে নেই, নেই, কিসে খেয়ে নিয়েছে
আরে বাবা হ্যাঁ গো, এই ওই ওই দেখো, এই দেখো ঢুকে রয়েছে, এই দেখো, এই দেখো ঢুকে রয়েছে, দেখছো? বললাম না, হ্যাঁ
দুটোই। ভয় পেয়ে গেছি আমি।
ঢুকে রয়েছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বেশি করে গ্লুকন-ডি খাও, নুন চিনি খাও, ডাবের জল খাও, ছাওয়া জায়গায় থাকো, বেশি স্ট্রেস নিও না। Tata, take care.